নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বাঁধাকপির অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন। আজকে আমি ভিন্ন স্বাদের বাঁধাকপির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এই রেসিপি আমি কিভাবে করছি বন্ধুরা, চলুন সেটা দেখে নেবেন। বাঁধাকপির একঘেয়েমি রেসিপি না খেয়ে একটু ভিন্ন স্বাদের রেসিপি আজ নিয়ে চলে এসেছি। আমরা চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে বা নিরামিষভাবে যে কোনোভাবেই বাঁধাকপি খেয়ে থাকি। তো আজকে একটু ভিন্ন স্বাদ আনতে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা বন্ধুরা চলুন দেখে নেবেন। তো এখানে দেখুন আমি বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি সামান্য নুন আর মিষ্টি দিয়ে, আর জলটা একদম ঝরিয়ে নিয়েছি। এর সাথে আমি এখন দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচোনো। এখানে আমি দুটো সেদ্ধ করা আলু রয়েছে, সেটাকে ভালো মতো ম্যাশ করে দিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে কিছু মশলা আমি দেবো। মশলার মধ্যে দেখুন এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে আমি বিট লবণ ব্যবহার করছি, একটু ভাজা মশলা আর নিয়েছি চিনি। সমস্তটাই দিয়ে দেবো। এর সাথে দিয়ে দিচ্ছি বেসন আর কর্নফ্লাওয়ার। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে আগে মেখে নেব। বাঁধাকপি এইভাবে একবার রান্না করে দেখবেন, ভীষণ টেস্টি খেতে হয়। এর সাথে অল্প করে আমি একটু আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি। যদি নিরামিষ দিনে করেন তবে পেঁয়াজ আর রসুনটা এখান থেকে বাদ দিয়ে দেবেন। খুব ভালো করে বাঁধাকপির সাথে সমস্ত উপকরণ মেখে নেব। বাঁধাকপি থেকে অবশ্যই কিন্তু জল একদম চিপে বার করে নেবেন, না হলে কিছুক্ষণ রাখার পরে এটা কিন্তু আবার জল ছাড়তে শুরু করে দেবে। তো দেখুন একদম শুকনো করে আমি মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার আর করব না, যেহেতু বাঁধাকপি থেকে কিছুটা জল বের হয়।
তো খুব ভালো করে সমস্তটাই মেখে নিয়েছি। দেখুন সমস্ত উপকরণ সুন্দরভাবে মেখে নিয়েছি। আচ্ছা, এবার আপনাদেরকে মশলার মধ্যে আমি কি নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, আর এখানে আদা রসুন দুটো তিনটে কাঁচা লঙ্কা আর অল্প পেঁয়াজ একসাথে পেস্ট করা রয়েছে। মশলার মধ্যে এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নিচে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এছাড়া লাগবে টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। এবার এখানে কড়াই বসিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো মতো করে গরম করে নিয়েছি। এবার মেখে রাখা বাঁধাকপি থেকে আমি বেশ খানিকটা নিয়ে একটু বড় বড় আকারের বড়াগুলো তৈরি করে নেব। দেখুন একটু বেশ বড় আকারে নিয়েছি, নিয়ে চ্যাপটা করে করে আমি এইভাবে বড়াগুলো তৈরি করে নেব। বাঁধাকপির পুরটা মেখে কিন্তু বেশিক্ষণ রাখবেন না, তাহলে কিন্তু জল কাটতে শুরু করবে। মেখে নিয়ে সঙ্গে সঙ্গে এটা করে নেওয়ার চেষ্টা করবেন। তো এক পিঠটা হয়ে গেলে এগুলো উল্টে নেবো, বেশ লালচে করে ভেজে ভেজে তুলে নিতে হবে। তো সাইজটা আপনারা এর চেয়েও ছোটো করতে পারেন, তো আমি একটু বড় আকারেরই করলাম। এক পিঠ হালকা কালার হলে উল্টে দেবো। দেখুন এদিকে কালার হয়ে গেছে। তো এইভাবেই উল্টে পাল্টে দুই পিঠ সুন্দর করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর করে দুই পিঠই কিন্তু লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে রাখবো।
তো এইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নিয়ে বন্ধুরা আমি ফিরে আসছি। সমস্ত বাঁধাকপির পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি অল্প জিরে ও একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে যে গুঁড়ো মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা একটু জল দিয়ে আমি গুলে রেখে দিয়েছি, সেই গুঁড়ো মশলাটা এখানে অ্যাড করে দিলাম। একটু মশলাটা কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলা সামান্য কষিয়ে নিয়ে এর মধ্যে আমি বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা একবারে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে আমি বেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায়। দেখুন মশলা এখানে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। দই দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এখানে আলু ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু এখানে আলু ব্যবহার করতে পারেন। ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে ভেজে রাখা বাঁধাকপির পকোড়াগুলো সমস্ত এক এক করে দিয়ে দেবো। দেখুন ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা বাঁধাকপির পকোড়াগুলো সমস্ত দিয়ে দিচ্ছি।
এগুলো দেওয়ার পর 1 মিনিট একটু ফুটিয়ে নেব। এবার অল্প করে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো, আর দেব গরম মশলা। এবার একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল বাঁধাকপির ভিন্ন স্বাদের রেসিপি। একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন, ভীষণ সুস্বাদু হয় খেতে। গরম ভাত, রুটি, পরোটা সবার সাথে কিন্তু ভালো লাগবে। বাঁধাকপির একঘেয়েমি রেসিপি ট্রাই না করে একবার হলেও এইভাবে ট্রাই করুন। এবার 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে এলাম 1 মিনিট পর। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও আপনারা ট্রাই করবেন। চলুন এবার আমি এটাকে সার্ভ করে দিই। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে আবারও বলছি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।